Refuse to forget, refuse to forgive, অর্থাৎ আমরা ভুলছি না এবং আমরা ক্ষমাও করব না। দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট মধ্যরাত্রিতে সরকারিভাবে নয়ই আগস্ট যে মর্মান্তিক কাণ্ড ঘটে গিয়েছিল এ রাজ্যের সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে, RG Kar Medical কলেজ হাসপাতালে শুধুমাত্র নিগৃহীতা নয়, শুধুমাত্র ধর্ষিতা নয়, যেভাবে হত্যা করা হয়েছিল একজন কর্তব্যরত চিকিৎসককে, তারপরে টানা প্রায় এক বছর ধরে আন্দোলন জারি রয়েছে এ রাজ্যে শুধু নয়, এ দেশে শুধু নয়, গোটা বিশ্বে। দু হাজার পঁচিশের নয়ই আগস্ট ত্রিফলা আক্রমণের মুখে পড়তে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি একাধারে স্বাস্থ্যমন্ত্রী, অন্যদিকে মুখ্যমন্ত্রী। তার দপ্তরের অধীনে কর্মরতা একজন চিকিৎসকের মর্মান্তিক যে ঘটনা, তাতে করে যেভাবে নাগরিক সমাজের চেতনার ভিত নড়ে গিয়েছে, তার বিরুদ্ধে ক্ষমা নয়, ভুলে যাওয়া নয়, এই দাবি নিয়ে ত্রিফলা আক্রমণ হতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে। মমতা বন্দ্যোপাধ্যায় চূড়ান্ত আতঙ্কে রয়েছেন। তিনি তার ঘনিষ্ঠদের সঙ্গে কি কি আলোচনা করছেন, পুলিশ সূত্রে কি কি খবর নিচ্ছেন, গোয়েন্দাদের সঙ্গে কি কি আলোচনা চলছে, এসব নিয়েই আজকের এই আলোচনা। নমস্কার বন্ধুরা, আমি DIPANKAR MANDAL, আপনারা দেখছেন নবান্ন নিমন্ত্রণ। আমাদের এই গোটা আলোচনাটা স্কিপ না করে পুরোটা দেখবেন এবং দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি খারাপ লাগে তাহলেও কমেন্ট করবেন। এর পাশাপাশি লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং হ্যাঁ, নবান্ন নিমন্ত্রণ চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করবেন। গত দু হাজার চব্বিশের নাইন্থ আগস্ট যে ঘটনা ঘটেছিল, সেই দিন রাজ্যের মুখ্যমন্ত্রী কলকাতার বাইরে ছিলেন। এবার তিনি গোয়েন্দা সূত্রে যে খবর পাচ্ছেন, রাজনীতিকদের সঙ্গে কথা বলে যে খবর পাচ্ছেন, তার ঘনিষ্ঠ মন্ত্রী, ঘনিষ্ঠ নেতাদের সঙ্গে তিনি দফায় দফায় আলোচনা করছেন নবান্নে। এবং নয়ই আগস্ট একটা বড় কর্মসূচি রয়েছে, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেখানে সাহায্য করবেন। অভয়ার পিতা মাতা তারা নবান্ন চলো, নবান্ন অভিযানের ডাক দিয়েছেন নাইন্থ আগস্টে। ওই দিন রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমার দিনে থার্টি বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে এবং নবান্নের চোদ্দ তলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠরা তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে রাখি পরার জন্য ভিড় করেন। এবার হয়তো তার সেই সো কল্ড ভাইয়েরা তারা সেই রাখি পরা থেকে বঞ্চিত হতে চলেছেন। তার কারণ আমরা সূত্রের মাধ্যমে যে খবর পাচ্ছি, নাইন্থ আগস্ট রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কলকাতায় থাকছেন না, তিনি কলকাতা থেকে দূরে যাওয়ার পরিকল্পনা করছেন। প্রথমে তিনি ঠিক করেছিলেন পাহাড়ে যাবেন, তিনি কিছুটা বেড়াতে ভালোবাসেন, বেড়াতে যাওয়া বন্ধুরা কিন্তু কোনো রকমের অপরাধ নয়। তিনি কিছুদিন আগে দীঘা থেকে বেরিয়ে এসেছেন, তিনি রথযাত্রার নাম করে চপ্পল পরে রথযাত্রা রশিতে টান দিয়েছেন, যা নিয়ে বিস্তর সমালোচনা হয়েছে। কিন্তু এবার আর সমুদ্র নয়, এমনকি পাহাড়ও ক্যান্সেল হয়ে গিয়েছে।
তিনি সম্ভবত জঙ্গলমহলের দিকে রওনা হতে পারেন নাইন্থ আগস্টের আগে থেকে, আটই আগস্ট থেকে। তার কারণ আটই আগস্ট জুনিয়র ডক্টরস ফ্রন্ট তারা মধ্যরাত্রি থেকে শুরু করে সারা রাত মশাল নিয়ে শহর কলকাতায় কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত তারা মিছিল করবেন এবং তারা যেটা দাবি করেছেন, রাজ্য সরকার, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, রাজ্যের পুলিশ, কলকাতা পুলিশ সবাই মিলে একটা চক্রান্ত করে নাইন্থ আগস্টের ঘটনা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, ভুলিয়ে দেওয়ার রাজনীতি করা হচ্ছে, এমনটা তারা অভিযোগ করেছেন। একদিকে যখন অভয়ার বাবা মা নবান্ন চলো অভিযানের ডাক দিয়েছেন, অন্যদিকে কিন্তু অভয়া মঞ্চের তরফে নাইন্থ আগস্ট কালীঘাট চলোর ডাক দেওয়া হয়েছে। অর্থাৎ আট তারিখ মধ্যরাত্রে একটা কর্মসূচি হতে চলেছে এবং অন্যদিকে নাইন্থ আগস্ট বিকেলে নবান্ন চলো সেই অভিযান হবে দুপুরের পর থেকে, দুপুরের পর থেকে কালীঘাট চলো অভিযান হবে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাড়িতে থাকলেও বিড়ম্বনায় পড়বেন, তিনি নবান্নে থাকলেও বিড়ম্বনায় পড়বেন, তিনি আগের রাত্রে যদি বাড়িতে থাকেন তাতে করেও তাকে টিভিতে দেখতে হবে। সাধারণ জনগণের, সাধারণ মানুষের, শিক্ষক, কর্মচারী, চিকিৎসক, নাগরিক সমাজের যে বিদ্রোহ, তাদের যে ঘৃণা, তাদের যে লজ্জা, তাদের যে ক্ষোভ, সেই প্রতিধ্বনি টেলিভিশনের মাধ্যমে তার সামনে ভেসে উঠবে এবং তিনি সেটা থেকে বাঁচার জন্য পালিয়ে যেতে চাইছেন, এমনটা আমরা খবর পাচ্ছি। কলকাতা ছাড়ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি চূড়ান্ত আতঙ্কে রয়েছেন। তিনি আতঙ্কে ছিলেন নাইন্থ আগস্ট দু হাজার চব্বিশের পর থেকে। দফায় দফায় তিনি জুনিয়র চিকিৎসকদের বাড়িতে ডেকে পাঠিয়েছেন, কখনো তারা বৃষ্টিতে ভিজে তার বাড়ির বাইরে অপেক্ষা করেছেন, কখনো তিনি নবান্নে ডেকে পাঠিয়েছেন, কখনো তিনি নিজে স্বাস্থ্য ভবনের সামনে অনশনরত, ধর্নারত চিকিৎসকদের মঞ্চে হাজির হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আগে থেকেই চাপে ছিলেন, সেই চাপ আরো বেড়েছে। তার কারণ অভয়ার বাবা মা তারা দাবি করছেন তারা এখনো সুবিচার পাননি। অভয়ার যারা বন্ধুরা, সহকর্মীরা, RG Kar Medical কলেজ হাসপাতালের পাশাপাশি এরাজ্যের যে সমস্ত মেডিকেল কলেজ হাসপাতাল রয়েছে সেখানে যারা নার্স হিসেবে কাজ করেন, সেখানে যারা চিকিৎসা কর্মী হিসেবে কাজ করেন, সেখানে যারা জুনিয়র চিকিৎসক, সিনিয়র চিকিৎসক, সবাই মিলে কিন্তু যেটা দাবি করে যাচ্ছেন, এখনো পর্যন্ত অভয়ার বিচার হয়নি। কি ঘটেছিল, ঠিক কি ঘটেছিল সেটা জানার জন্য সবার একটা কৌতূহল রয়েছে, আমাদেরও কৌতূহল রয়েছে। এই কারণে আমরা আজ এই বিশেষ এপিসোড তৈরি করছি আপনাদের জন্য। আর কয়েক মাস পরেই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে নির্ঘণ্ট প্রকাশিত হয়ে যাবে, মডেল কোড অফ কন্ডাক্ট জারি হয়ে যাবে। তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে তিনি তৃতীয়বার ক্ষমতায় থাকার পরে চতুর্থবারও যাতে তিনি ক্ষমতায় থাকতে পারেন তা তিনি নিশ্চিত করতে চাইছেন। চতুর্থবার মমতা বন্দ্যোপাধ্যায় থাকার অন্তরায় হিসেবে অন্যতম কাঁটা হতে চলেছে এই অভয়া আন্দোলন। যে আন্দোলন একসময় RG Kar Medical কলেজ হাসপাতাল থেকে শুরু হয়েছিল, যে আন্দোলন একসময় পৌঁছে গিয়েছিল লালবাজারের সামনে, যে আন্দোলন হয়েছিল স্বাস্থ্য ভবনের সামনে, যে আন্দোলন দুর্গোৎসবের সময় ধর্মতলার চার মাথার মোড়ে ডোরিনা ক্রসিংয়ে মঞ্চ বেঁধে সেখানে দ্রোহের কার্নিভাল করেছিল, সেই জুনিয়র চিকিৎসকরা ডাক দিয়েছেন আট তারিখ মধ্যরাত্রে মশাল মিছিলের। শ্যামবাজার থেকে মশাল মিছিলটি যাবে কলেজ স্কোয়ার পর্যন্ত এবং সেখানে যে অগণিত মানুষ, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ অংশ নেবেন, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এই যে ত্রিফলা আক্রমণ হতে চলেছে, একদিকে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন, অন্যদিকে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে অভয়ার বাবা মা নবান্ন চলোর ডাক দিয়েছেন, অন্যদিকে অভয়া মঞ্চের তরফে কালীঘাটের অভিমুখে রওনা হবেন লক্ষ লক্ষ মানুষ। এই ত্রিমুখী আন্দোলন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভেতরে গত চোদ্দ বছরে এই প্রথম সর্বোচ্চ ভয় দেখা দিয়েছে। তার শরীরী ভাষায় তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা ঘনিষ্ঠ, সেই সূত্রে আমরা খবর পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একটা আশাহত, একটা ক্ষমতা হারানোর ভয় দেখা দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেক কথার মধ্যে একটা বিরক্তি, একটা ক্রোধ দেখা দিয়েছে। তার শরীরী ভাষায় অত্যন্তভাবে নেগেটিভ এনার্জি কাজ করছে এবং এটা মোটামুটিভাবে নিশ্চিত হয়ে গিয়েছে যে আট তারিখ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা ছেড়ে অন্য কোনো জেলায়, অন্য কোনো জায়গায় গিয়ে নিশ্চিন্তে দুটো দিন কাটাতে চান। বন্ধু, আমাদের এই এপিসোড কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ক্যালেন্ডারের পাতায় নয়ই আগস্ট একদিকে যেমন এই মর্মান্তিক ঘটনা, অন্যদিকে তেমনি রাখি পূর্ণিমার তিথিও পড়েছে এবং ববি হাকিম, অরূপ বিশ্বাস, বিশ্ব মজুমদার থেকে শুরু করে এক ঝাঁক মমতা বন্দ্যোপাধ্যায়ের মুগোলা ভাইয়েরা তারা রাখি বাঁধতে যাবেন এবং তাদের কাছে এই খবর এসে পৌঁছে গিয়েছে যে আট তারিখ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় থাকছেন না। তাদের মধ্যে কিছুটা হতাশা দেখা দিয়েছে। তবে তারাই পরামর্শ দিচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে সিদ্ধান্ত নিন না কেন তিনি ঠিক সিদ্ধান্ত নেবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত ছাড়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি ছাড়া এ রাজ্যের প্রশাসনে, এ রাজ্যের পুলিশে একটা গাছের পাতা নড়াও অসম্ভব, এমনটা প্রচলিত কথা। তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন শাঁখের করাতের মতো অবস্থা। তিনি নাও পারছেন পুলিশকে বলতে যে এদের উপরে লাঠি চালাও। আগামী আটই আগস্ট মধ্যরাত্রে যে কর্মসূচি ঘোষণা করেছেন জুনিয়র চিকিৎসকরা, সেখানে লাঠি চালালে, সেখানে মারধর করলে, সেখানে লাথি মারলে হিতে বিপরীত হতে পারে। তার কারণ আর কয়েক মাস পরে ভোটের নির্ঘণ্ট প্রকাশ হয়ে যাবে। ন তারিখ নবান্ন চলো অভিযানের আগে যদি অভয়ার বাবা মাকে গ্রেপ্তার করা হয়, কিংবা ন তারিখে যদি সেই অভিযানে গিয়ে অভয়ার বাবা মা আহত হন কিংবা অভয়া মঞ্চের কেউ আহত হন, তাহলেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বিপদে পড়বেন। আবার যদি পুলিশ দাঁড়িয়ে দর্শক হয়ে দেখে, শোনা এখন এগোলেও বিপদ, পিছলেও বিপদ। এই কারণেই বেশি করে মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কে রয়েছেন। গত চোদ্দ বছরের মধ্যে সর্বোচ্চ আতঙ্কে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটা মোটামুটি নিশ্চিত হয়ে গিয়েছে তিনি আট তারিখ থেকে দশ তারিখের মধ্যে কলকাতায় থাকছেন না।
আবার একবার মনে করিয়ে দিচ্ছি, নবান্ন নিমন্ত্রণ চ্যানেলটি একটি নতুন চ্যানেল। এখানে মূলত রাজনীতি এবং শিক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরগুলো, তার পিছনের পর্দার পিছনে কি ঘটনা সেটা নিয়ে আমরা আলোচনা করি। আপনাদের যদি আমাদের এই আলোচনা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এই আলোচনা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। নাইন্থ আগস্টের আগের রাতে দেখা হোক, নাইন্থ আগস্টে দেখা হোক, কালীঘাট চলোয় দেখা হোক, নবান্ন চলোয় দেখা হোক, সমস্ত জায়গায় আমরা থাকবো, সমস্ত জায়গার খুঁটিনাটি বিবরণ আপনাদের কাছে পৌঁছে দেব। ততক্ষণের পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো আলোচনা নিয়ে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।